কিছু কিছু অন্ধভক্ত আছে, তারাই ওগুলো করে, যাদের খাইয়া কাম নাই, অন্ধগুলো অন্ধ হয়ে থাকে, তারা মনে করে যে ওরা মানে ওই মনে হয় পীর, বোঝেননি? অনেকেই বলে যে ওরা পীর। মাত্র 10 জন যুক্ত হয়েছে, ধন্যবাদ ভাইয়া, 10 জন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, 10 জন যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে বলার জন্য। সো যুক্ত হতে হবে সবাইকে, একটু যুক্ত হতে হবে, সবাইকে পিনে রাখতে হবে যেন সবাই ফলোয়ার্স পায়, সবাই যেন ফলোয়ার্স পায়। দিলওয়ার হোসেন অনেক অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। যারা সোহাগ ভাইয়ের সাথে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করবেন, সোহাগ ভাইয়ের সাথে যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। কামরুল হোসেন is welcome, ধন্যবাদ কামরুল ভাই। রাসেল ভাই একটা মেনশন কমেন্ট করবেন, মেনশন কমেন্ট করবেন রাসেল ভাই। রাসেল মিয়া অসাধারণ লাইভ চলছে ভাইয়া, ওই এগুলাতে কেউ যুক্ত হতে পারবে না তো, মেনশন কমেন্ট করেন, মেনশন কমেন্ট করেন রাসেল ভাই, আপনি কিন্তু মেনশন কমেন্ট করতে পারছেন না, ঠিক আছে? আর এগুলো কমেন্ট যদি আমি পিনে রাখি, আপনি যেটা লিখছেন এগুলো যদি পিনে রাখি তাহলে কিন্তু আপনি ফলোয়ার্স পাবেন না। আপনি যদি মেনশন কমেন্ট করেন তাহলেই শুধু আপনি ফলোয়ার্স পাবেন, আর না হলে আপনার ফুলের ভালোবাসা দিয়ে এখান থেকে ফলোয়ার্স নিতে হবে ভাইয়া। কোরআন এসকে বলেছেন আমাকে একটু বন্ধু করে নেবেন ম্যাডাম। হ্যাঁ অবশ্যই, আপনি যদি পিন পোস্টে থাকা রাসেল ভাইয়ের সাথে যুক্ত হন তাহলে অবশ্যই এখানে যারাই যুক্ত হচ্ছেন আমি কিন্তু অন্য ফোন দিয়ে তাদের সাথে বন্ধুত্ব করে নিচ্ছি। যারা পিন পোস্টে থাকা ভাইয়ের সাথে বন্ধু করে নিচ্ছেন, আমি কিন্তু 2,63,000 পরিবার দিয়ে তার পরিবারে যাচ্ছি, ঠিক আছে? আপনারা যদি আমার মানে আইডি থেকে ফলো পেতে চান তাহলে কিন্তু আপনাকে পিনে থাকা ভাইয়ের সাথে যুক্ত হতে হবে। এই যে সোহাগ ভাই কি বলছেন, তাদের কিন্তু সবাইকে ব্যাক দেবে। সোহাগ ভাই থাকবেন, আবারও আপনাকে আমি নেক্সট পিন দিব, আবারও নেক্সট পিন দেবো, ঠিক আছে? আবারও নেক্সট পিন দেবো, সোহাগ ভাই থাকবেন, ঠিক আছে? থাকবেন। সবাই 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 একটু রাসেল ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যান তো, সবাই একটু রাসেল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাইকে বলবো রাসেল ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যান। রাসেল ভাই একজন স্টার সেন্টার, একজন নিউ স্টার সেন্টার, ঠিক আছে? নিউ স্টার সেন্টার, আপনারা সবাই সবাই একটু তার সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। উনি টপ লেভেলের স্টার সেন্টার কিনা আমি জানি না, কিন্তু উনি আমাকে 10টা ফুলের ভালোবাসা দিয়েছেন। আপনারা সবাই একটু তার সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু তার সাথে যুক্ত হয়ে যাবেন। সোহাগ রানা বলেছেন কেমন আছেন বন্ধু আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাসেল মিয়া is welcome, ধন্যবাদ। কামরুল হোসেন আমাকে নেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, কেন নেওয়া যাবে না, অবশ্যই নিব। আপনি নেক্সট পিনের জন্য অপেক্ষা করবেন এবং কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে আমি নেক্সট পিন দেবো। মুকুল ভাই চলে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ মুকুল ভাই যুক্ত হয়ে যাওয়ার জন্য। অবশ্যই থাকবেন মুকুল ভাই, মুকুল ভাই থাকবেন, অবশ্যই থাকবেন। জুলহাস সরকার, জুলহাস সরকার কিন্তু আমাকে 10 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া যুক্ত থাকার জন্য এবং আমাকে 10 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়ে লাইভটা সুন্দর করে সাজানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই থাকবেন জুলহাস ভাই, অবশ্যই।